এক ঘন্টা দাঁড়িয়ে আছি, কখন আসবে বৌদি?
जितनी दफा देखो तुम्हें धड़ तक दरवा बातों पे तेरी हंस दरवा तू ही तू है।
এ পাগল লোক, মানে যারা একে ফলো করো জানো না, তারা এ পাগল রাঁচির থেকে পালিয়ে এসে।
ও Rima বৌদি, হঠাৎ করে তুমি রানাঘাটে কি করছো? বনগাঁর মেয়ে,
আমার রানাঘাটে বাড়ি আছে,
রানাঘাটে বাড়ি কোথায়?
ধানতলা।
ধানতলাতে বাড়ি। কি করতে এসেছিলে?
বিয়ে করতে না, বর পালিয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে? কবে এসেছিলে? বর পালিয়ে গেছে মানে পাত্রপক্ষ পালিয়ে গেছে? কাকে দেখে? তোমাকে দেখে?
পাত্র পক্ষ না, পাত্র পালিয়ে গেছে।
পাত্র পালিয়ে গেছে তোমাকে দেখে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পাত্রী দেখে না, তার অন্য জায়গায় একটা রিলেশন ছিল, তো সে বললো এখন বিয়ে করা যাবে না।
পাত্রী দেখে? তাহলে হুম, তাই চলে গেছে। তোমার তুমি পুরো প্রেমে পাগল ছিলে নাকি?
মোটেও না, আমি তারা ফোর্স করিনি।
তোমার মনটা খারাপ খারাপ লাগছে?
একটু খারাপ, কারণ কালকে সারাদিন খাইনি, যতই হোক ব্রত করছিলাম তার জন্য।
বাবা কত ভালোবাসা গাইস, দেখেছো এরকম ভালোবাসা তোমরা কখনো দেখেছো? একে দেখে শিখবা।
এই না, আমি পুরো সিঙ্গেল, কেউ যদি প্রেম করিস কমেন্ট করবি।
মিথ্যে কথা বলছে, অল টাইম কলে ব্যস্ত।
পুরো সিঙ্গেল আমি।
আমি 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 ফোন করি না, আমি বলি না।
এই অল টাইম কলে থাকে।
ওর একটা বন্ধু আছে, দুটো দাদা খুব ভালো, ওই দাদা দুটো বলে রিমা সবসময় ফোনে ব্যস্ত, কার সাথে কথা বলছে? আমার ওগো বলছে যে আমি যখনই জিজ্ঞেস করি কার সঙ্গে কথা বলছে, বলছে আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলছি। তুই বলিস না? আমি ফোন করবো দাদাটাকে, বল করবো?
কর কর, এখনই কর, দে ফোন দে, কর।
আচ্ছা ঠিক আছে করছি, আমি এখনই কল করছি গাইস, পুরো লাইভ। হ্যাঁ
তোরা আজকে দেখ কি করি আমি, আমার নামে মিথ্যে কথা বলা।
দাঁড়া আমি ফোন করছি। হ্যালো, হ্যাঁ অরূপদা ভালো আছো? হ্যাঁ বলছি এই রিমা সবসময় ফোনে গল্প করে তা না বয়ফ্রেন্ডের সঙ্গে? আমি ভিডিও করছি, সত্যি কথা বলবা ঠিক আছে? হ্যাঁ বলবা,
হ্যাঁ বলবা মানে?
বলো সবসময় বয়ফ্রেন্ডের সাথে গল্প করে তা না? আরে বলবা তো, সবসময় বলে তো,
না, মোটেও হ্যাঁ বলবি না,
গল্প করে তো, বলো।
বলবি না, না মজার ছলেও বলবি না।
মজার ছেলে, মজার ছেলে,
ও ভিডিও ছাড়ছে, তুই মজার ছলেও বলবি না, সত্যি কথা বলবি।
হ্যাঁ সত্যি কথা বলো। হ্যাঁ দেখেছো তো, দেখেছো তো, প্রুফ হয়ে গেল।
শিখিয়ে দিল দুইজন মিলে বাপ বাটকে।
আমি আমি লাইভ লাইভ কলে ছিলাম কিন্তু তখন ও বললো যে সত্যি না, ও বললো যে সত্যি কথা।
না আমি আমি তুই নে, তুই থাক তোর বোতল নিয়ে। এইটা পুরো মিথ্যা কথা, দুইজন মিলে বসে বসে কেবল বানালো মজা করে। আমি আমি দেখ
আমি বললাম যে সত্যি কথা বলতে, তখন কিন্তু বলে দিয়েছে সবসময় গল্প করিস।
চলে যাচ্ছি, ট্রেন চলে গেছে, আমি চলে যাচ্ছি। দেখ দেখ তুই থাক, ওই ওই যে বোতল নিয়ে যা, বোতল নিয়ে আয়, আমি চলে যাচ্ছি।
গাইস সবসময় গল্প করে কেন, কোথায় যাবি?
তুই বোতল নিয়ে আয়।
কোথায় যাবি এখন? বাড়ি যাবি?
হ্যাঁ আমি বাড়ি চলে যাবো, যাবো। এই অরূপ বাটপার, তুই তুই ওর ওর তালে তাল মিশিয়ে ভিডিও করছে, তুই হ্যাঁ মিথ্যে কথা কেন বললি?
তা বলবে না, তোমার মানে কাছে থাকে সবসময় বন্ধু, তোমার ব্যাপারটা বেশি জানতে পারবে, সব বলে দিয়েছে।
হ্যাঁ ভিডিও বি
তোমার প্রুফ করে দিয়েছি, তোমার পোল পোল খুলে দিয়েছি আজকে সব।
ছাতা পুরো ছাতা, দুজন মিলে নাটক মারিয়ে আমার নামে সব।
হ্যাঁ ছাতা তা প্রুফ দেখে নিয়েছে তো, প্রেম করছিল ধরা পড়ে গেছে, আমি দেখে নিয়েছি।
হ্যাঁ কথা বলছি আমি, দেখো কার সাথে প্রেম করছি।
আরে অরূপ দাকে বলছি, রানাঘাট স্টেশনে গল্প করছিল কার সাথে, এখন দেখে নিয়েছি তাই।
আয়
হ্যাঁ
আচ্ছা তোরা দুইজন যা খুশি বল, আমি না তোদের কথায় কান দেবো না, কারণ তোরা আমার ফালুদা বানাবি পাবলিকের সামনে, আমি বুঝতে পারছি।
ফালুদাটা
হ্যাঁ ভিডিও করছে আর তুই এখানে হ্যাঁ বলছিস, আর তুই তো জানিস ও কেমন বান্দর, ও সব কাটবে না কিচ্ছু, সব দিয়ে দেবে।
কাটার কি আছে, তুমি তো করছো।
মার খাবি স্টেশনের মধ্যে, দেখ লোকজন দেখছে, পাবলিক রিয়াকশন নে।
ওলে বাবা লে, ওলে বাবা লে।
হ্যালো
গাইস আমরা এখানে ভিডিও করছি, সামনে দেখো কত কেউ সব দেখছিল একটু আগে।
মিটিং কর না কি তুই? হ্যাঁ বলেছিস।
গাইস এখন হচ্ছে আমরা ভুলভাল ট্রেন ধরে ঠিক ট্রেনে চলে এসেছি। এই আমাকে ভুল ট্রেনে নিয়ে গেছিল, তারপর ওই পাশ থেকে আবার এই পাশে আসলাম, দিয়ে আবার এই পাশ থেকে একজনকে জিজ্ঞেস করে তারপর এই পাশে আসলাম। এটা কি ব্যাপার?
ভুলভাল ট্রেনে ও নিয়ে যাচ্ছিল আমাকে।
তাই
ওই দুই নম্বর তিন নম্বর দুই নম্বর স্টেশনে দাঁড় করিয়ে রেখেছে, ট্রেন পাঁচ নম্বর।
এই বোতলটা যে কত মাঝে বাড়ি মারলো সবার সামনে, ভাবলাম আমি নেবো।
মারাই মারাই।
হ্যাঁ ট্রেন কখন ছাড়বে দেখা যাক, তারপর আমরা যাবো চাকো। আমরা এখন আসলাম হচ্ছে চাওয়াইতে। রিমা দিদি এখন কেমন চুপচাপ হয়ে গেছে কেন? রিমা দিদি বাড়ি যে বাড়ির টেনশন হচ্ছে, মন কেমন করছে?
বাড়ি যাবো পরশুদিন পরীক্ষা, পরশুদিন এক্সাম আমার,
পড়ো তো না।
পড়তে হবে। ভীষণ গার্ড দিচ্ছে রিমা, ভীষণ গার্ড দিচ্ছে।
ও দুদিন আগে থেকে পড়তে হবে, সারাদিন সারা বছর পড়েনি, সেই দুদিন আগে থেকে পড়, তাও পড়বে না। এই এখন এখানে এসছে বলে, আমার সঙ্গে দেখা করতে এসছে বলে, দেখা করতে না বাড়ি যাচ্ছে তো কি করবে, যাই একটু দেখা করে আসি, তাই আর কি এর এত প্রবলেম হচ্ছে। সব প্রবলেম আজকের দিনে। এমনি অন্য কোথাও গেলে কোনো প্রবলেম নেই, ধান তোলা চলে যাচ্ছে কোনো প্রবলেম নেই। আমাকে বললো মামার বাড়ির ওখানে যেতে দেখা করবে, সেখানেও আসতে পারলো না, প্রবলেম হলো। ঠিক আছে, তাহলে এখন কেন আবার প্রবলেম হচ্ছে তোমার? এখন তো সুস্থ হয়ে গেছে না?
কারণ এখন আমার বাড়ি গিয়ে বলতে
দেখাবো এখন ভিডিও কলে কেমন পড়ো। আচ্ছা
আমার চার পাঁচ দিন পর পরীক্ষা আমার।
বাস পেয়ে Rima ম্যাডাম কত খুশি, কত খুশি রিমা, অনেক খুশি।
অনেক।
বাড়ি যেতে পারবো আবার? আমি বলছিলাম থাকতে আমার বাড়ি, থাকলে না কেন গো, কি প্রবলেম?
হ্যাঁ টাইম থাকবো না অনেক।
তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। Rima ম্যাডাম হচ্ছে
ছাড়, আমি তোর ব্লগে আর থাকবোই না।
না ভুল করে হয়ে গেছে, এক কাট করে দেবো, কাট করে দেবো, ওটা এমনি হয়ে গেছে ভুল।
না না,
Rima ম্যাডাম এসেছিল, Rima বৌদি, Rima দিদি, Rima ম্যাডাম,
আমি আসিনি, আমি আসিনি, আমি বাড়ি যাচ্ছিলাম, আমার সাথে দেখা করেছে।
হ্যাঁ জোর করে নিয়ে এসেছি চাকদাতে, দিয়ে চা ঘরে নিয়ে গেছিলাম, ওখান থেকে চাটা খেয়ে এখন আটটার সময় বাস ধরে বাড়ি যাবে।
একদমই না।
সাড়ে সাতটা বাজে, সাতটা সাতটা ও পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আটটা না।
হ্যাঁ,
তারপর বাড়ি কি করবা, করতে বসবা, পরের ভিডিওতে বলবো কোনো কতটা পরে। আজকে ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করে দিও, একে ফলো করে দিও, Rima বৌদি বলে সার্চ করলে পেয়ে যাবে।
আর আমার ফলো করে দিও।
ঠিক আছে, আজ টাটা।
একদমই না, এক চড় মারবো। এ ফালতু কথা বলছে গাইস, ওইসব মিথ্যে কথা। আমি বলছি তো, এ যদি একশোটা কথা বলে ভাববে নিরানব্বইটা মিথ্যে কথা, মিথ্যে কথা আর একটা সত্যি কথা।
সত্যি কথা, সত্যি কথা, ঠিক ঠিক, thank you thank you.
কারণ আজকের ব্লগে যা যা দেখবে সব মিথ্যে কথা বলেছে, সব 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 মিথ্যে কথা, সব মিথ্যে কথা।
না আমি প্রুফ দেখিয়ে দিয়েছি, বয়ফ্রেন্ড থেকে শুরু করে সব।
আমার প্রোফাইলে গিয়ে দেখবে আমার বয়ফ্রেন্ড না কত কিছু আছে।
আচ্ছা কমেন্ট করে দেখো, সবাই কমেন্টে অ্যান্সার দিয়ে দেবে।
হ্যাঁ কমেন্ট করো, আমি সবাই পার্সোনালি গিয়ে এস এম এস করবো।
দেখেছো, এখানে প্রমাণ হয়ে গেল কথা বলে কিনা।
এই কোথায় বললি আমি কথা?
তা বলিস তো তুই, এই যে বলছিস কমেন্টে রিপ্লাই করি পার্সোনালি।
হ্যাঁ হ্যাঁ, তো কথা বললে তো রিপ্লাই করবোই না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমাকে তোর মতো নাকি এর মতো না।
টাটা, চুপ।
টাটা।